Bangladesh Bharat সীমান্তে আবারও উত্তেজনা। এবার বাংলাদেশের ভেতরে ঢুকে ফসলের ক্ষতি করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। স্থানীয় কৃষকরা জানান, সকালেই বিএসএফের কয়েকজন সদস্য কুশিয়ারা পার হয়ে বাংলাদেশের জমিতে প্রবেশ করে চাষাবাদ করা ফসল নষ্ট করে। এ সময় কৃষক ও এলাকাবাসীরা প্রতিবাদ করলে বিএসএফ সদস্যরা ভারতীয় সীমান্তে ফিরে যায়। ঘটনাটি ঘটে রোববার সকালে জকিগঞ্জ উপজেলার মানিকপুর ইউনিয়নের রসুলপুর সীমান্তে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, কুশিয়ারা নদীর বাংলাদেশ অংশে চারজন বিএসএফ সদস্যের সঙ্গে স্থানীয় কৃষকদের তর্ক বিতর্ক চলছে। পাশে নদীতে একটি টহল স্পিডবোটও রয়েছে। এদিকে বিজিবির জকিগঞ্জ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জোবাইর আনোয়ার জানান, বিএসএফ সদস্যরা সীমান্তরেখা অতিক্রম করে প্রায় ২০ থেকে ৩০ গজ ভেতরে প্রবেশ করেছিলেন এবং কৃষকদের ক্ষেতের ক্ষতি করেন। পরে স্থানীয়দের প্রতিবাদের মুখে তারা ফিরে যান। ঘটনার পরপরই বিজিবি ও বিএসএফের মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে বাংলাদেশের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ ও কড়া সতর্কবার্তা জানানো হয়েছে। Naim Arabi, Dhaka Post.